তিনটা চারটা জিনিস আমাদেরকে এমন ট্রিক্স দিয়েছেন, আসলে ওই ব্যাপারগুলো আমার মাথায় কখনো আসেই না। প্র্যাকটিক্যাল নলেজ রিলেটেড একটা কোর্স ছিল। সবচেয়ে আমার কাছে যে ব্যাপারটা ভালো লাগে, অনেক ডিটেইলে আমাদেরকে শিখিয়েছেন।
আমরা কোন ভুলগুলো করতেছি স্যার ধরে ধরে দেখে এক্সাম্পল দিয়ে দিয়ে আমাদেরকে এগুলো শিখিয়ে দিয়েছেন।
একই কন্টেন্ট যে বিভিন্নভাবে ভিডিও বা ইয়ে দিয়ে প্রকাশ, এই জিনিসটা তো আমাদের জানা ছিল না।
আমরা যারা উদ্যোক্তা রয়েছি আমরা অনেক বেশি দেখা যায় কি মোটিভেশন নিতে থাকি, আমরা নেটওয়ার্কিং করতে থাকি, কিন্তু দিন শেষে আমাদের যে মূল হচ্ছেন কিন্তু আমার ব্যবসার হচ্ছে কাস্টমাররা, তাদের সাথে কিন্তু আমাদের একটা দূরত্ব থেকেই যায়। তো সেই দূরত্বটা কিভাবে দূর করা যায়, কিভাবে আমরা আরো কাস্টমারের কাছাকাছি আসতে পারি, সেই জিনিসগুলোই কিন্তু আমরা আজকে এই Content King এর কর্মশালা থেকে শিখলাম।
আমাকে বুঝতে হবে যে আমার জন্য অ্যাকচুয়ালি কোন ট্রেনিংটা প্রয়োজন এবং সেই ট্রেনিংটা করতে হলে আমার জন্য বেস্ট কে হতে পারে।